আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আপনাদের দেখাবো বর্ষাকালে লাউ চাষ। আধুনিক পদ্ধতিতে বর্ষাকালে আমি লাউ চাষ করছি। দেখুন, লাউ গাছের বয়স আজকের ষাট দিন। ষাট দিনে প্রচুর লাউ ধরছে। আমি সর্বমোট চল্লিশ পিস লাউ গাছ লাগাইছিলাম চার জায়গায়। এইটা হচ্ছে যাইয়া ঘেরের এক সাইডে। এই দেখুন লাউ, এই ষাট দিনে লাউ এই সাইজ হয়েছে। এত বৃষ্টি বন্যার ভিতরেও মাশাল্লাহ গাছগুলো অনেক সতেজ আছে। এই লাউ মোটামুটিভাবে অনেক ধরছে, অনেক জালি আছে। এই দেখুন, এই প্রথম জালি, ইনশাল্লাহ অনেক লাউ। এই পারে আমার পনেরোটা গাছ আছে, পনেরোটার ভিতরে দশটাই লাউ ধরছে, পাঁচটা বাকি আছে। এই দেখুন কত সুন্দর জালি। বর্ষাকালেও লাউ চাষ করা যায়, আপনারাও করতে পারেন ইচ্ছে করলে। এই হাইব্রিড লাউ অনেক সুন্দর লাউ ধরে। এই দেখেন কত সুন্দর জালি ধরছে। শীতকালের চেয়ে কম জালি ধরে না এই বর্ষাকালেও। প্রতিটা গাছে জালি আছে, লাউ আছে। এই দেখুন কত সুন্দর লাউ, লাউর চেহারা দেখুন। গাছ তেমন বায় নাই, তারপরও জালি ধরছে। আমি এই গাছে বর্তমানে টু জি কাটিং দিছি, টু জি কাটিংয়ের ভিতরে লাউ ধরছে। এইটা হইছে আমার ঘেরের এক সাইডে প্রায় পনেরো শতাংশ জায়গা আছে, ভিন্নভাবে উপরে মাচা দিয়া লাউ চাষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো বর্ষাকালে মাচা সিস্টেম কত সুন্দর লাউ ধরে। এখানেও প্রায় বিশ থেকে পঁচিশটা গাছ লাগাইছি মালচিং পেপার দিয়ে। দেখুন কত সুন্দর। এটা হচ্ছে ঘেরের উপরে।
এই গাছের চেহারা, এই দেখুন গাছ। আপনারা ইচ্ছে করলে বর্ষাকালে লাউ চাষ করতে পারবেন, একটা দুইটা বাসা বাড়ির জন্য খাওয়ার জন্য। এই লাগাই একটু পরিচর্যা করবেন, দেখবেন গাছ ঠিকই হয়েছে। যত্ন করলে রত্ন মেলে। আমি বলবো সবাই যেন এরকম এক একটা বা দুইটা গাছ লাগায় বর্ষাকালে।